আর আমরা কিছু জানতেই পারলাম না।
বাঁচানো যেত না। ডক্টর চ্যাটার্জি যদি রাতারাতি সিদ্ধান্তটা না নিতেন আপনার বাবাকে হয়তো বাঁচানোই যেত না।
ম্যাডাম,
এর আগেও তো আপনি দুবার আপনার বাবাকে আমাদের হাসপাতালে ভর্তি করেছেন। ডক্টর চ্যাটার্জি আপনাকে ডে ওয়ান থেকে বলছে পেসমেকার না বসালে আপনার বাবাকে বাঁচানো সম্ভব নয়। টাকা পয়সার কথা ভেবে আপনি অপারেশনটা করাতে চাননি, বলেছেন মেডিসিন দিয়ে যতটুকু যা করা যায়। ডক্টর চ্যাটার্জি সেরকম ব্যবস্থা করেছিল। ভাস্কর বাবু ভালো করে মনে করে দেখুন তো, ওই দুবারই কিন্তু আপনি আপনার বাবাকে সুস্থভাবে বাড়ি নিয়ে গেছেন। কিন্তু কিন্তু গতকাল রাতে না আপনার বাবার শারীরিক অবস্থা অবনতির দিকে যাচ্ছিল, তাই তো রাতারাতি সিদ্ধান্ত নিয়ে ডক্টর চ্যাটার্জি আপনার বাবার বুকে পেসমেকারটা বসিয়ে দিয়েছেন।
কিন্তু
আরে আপনি এত চিন্তা করছেন কেন? আপনার বাবা এখন সম্পূর্ণ সুস্থ।
কিন্তু ম্যাডাম টাকা পয়সা।
এটা সরকারি হাসপাতাল ভাস্কর বাবু, এখানে টাকা পয়সা তো সেরকম একটা লাগে না। তবে ওই পেসমেকার আর মেডিসিনের জন্য যা এক্সট্রা খরচা হয়েছে একটা এনজিওর সাথে কথা বলে ডক্টর চ্যাটার্জি ব্যবস্থা করে দিয়েছেন। ওহো, দেখেছেন, বলতে ভুলে যাচ্ছি, বারবার বলে দিয়েছেন আপনার থেকে যেন একটা পয়সাও না নেওয়া হয়।
ম্যাডাম
ডক্টর চ্যাটার্জি মানুষ নয় ভাস্কর বাবু, উনি সাক্ষাৎ দেবতা। মানুষ হয়ে মানুষের পাশে থেকে মানুষের সেবা করাই ওনার ধর্ম। উনি সবসময় কি বলেন জানেন
কি বলেন?
বহুরূপে সম্মুখে তোমার সারিকতা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
স্যার?
ডাক্তারবাবু,
আপনার বাবা তো ভালো হয়ে গেছেন ভাস্করবাবু, দিন তিনেক অবজারভেশনে রাখবো, তারপর ছেড়ে দেবো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনাকে আমি যে কি বলে ধন্যবাদ দেবো।
আরে না না, এতে ধন্যবাদের কি আছে, তোমার কর্তব্য।
কিন্তু বলতে পারেন স্যার, আজকালকার দিনে কটা মানুষ তাদের কর্তব্য পালন করছে?
কারা করে না তা তো জানি না, তবে যারা কর্তব্য পালন করে আমি কিন্তু তাদেরই দলে।
ডাক্তারবাবু,
নিজে একজন ডাক্তার হয়েও আমি বলতে বাধ্য হচ্ছি পারমিতা, আজকালকার যুগে একজন ডাক্তার ডাক্তারি পাশ করার সময় মানুষের সেবা করার শপথ নিলেও আক্ষরিক অর্থে তারা কিন্তু তা করছে না। তারা নিজের স্বার্থের জন্য প্রাইভেট নার্সিংহোমে গিয়ে পেশেন্ট পার্টিদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে পেশেন্ট পার্টিদের সর্বশান্ত করছে।
স্যার,
ওষুধ কোম্পানিগুলোর টাকায় বিদেশে ঘুরতে গিয়ে বিদেশি স্কচে চুমুক দিচ্ছে, ল্যাবরেটরিগুলোর কাছ থেকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য কমিশন নিচ্ছে। না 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 না, সহ্য করতে পারি না পারমিতা। তাই তো এইসব ডাক্তারদের বিরুদ্ধে আমার বুকে জমা আগুন প্রতিবাদ হয়ে বেরিয়ে আসে।
স্যার,
একবার ভেবে দেখো পারমিতা, আমাদের এই সমাজে এক শ্রেণীর মানুষের হাতে কিন্তু প্রচুর টাকা, প্রচুর টাকা, তারা কিন্তু সরকারি হাসপাতালে তাদের চিকিৎসা করেন না। ঠিক তার পরের কিছু মানুষজন আবার বিভিন্ন স্বাস্থ্য বীমা কোম্পানির সহযোগিতায় তাদের চিকিৎসা করিয়ে নিচ্ছেন। কিন্তু সমাজের একেবারে নিচু তলার দিন আনা দিন খাওয়া খেটে খাওয়া মানুষগুলো সরকারি হাসপাতাল যাদের কাছে চিকিৎসার একমাত্র অবলম্বন, তারা কোথায় যাবে বলতে পারো? তাদের জন্য বরাদ্দ হওয়া চিকিৎসা খাতের সরকারি টাকা একদল স্বার্থপর লোভী অমানুষ লুট করে খাচ্ছে। আশ্চর্য হয়ে এটা ভেবে যে ডাক্তার সমাজকে মানুষ দেবতার আসনে বসিয়েছে, যে প্রশাসনকে মানুষ সম্মান করে, যে নেতা মন্ত্রীদের মানুষ শ্রদ্ধা করে, তারাই তারাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই লুটেরা দলের সাথে যোগ দিয়ে নিজেদের পকেট ভরাচ্ছে, আর সাধারণ মানুষ হাহাকার করে মরছে। <laughs> এরা টাকার জন্য পাপ করছে, আর গঙ্গা স্নান করে সেই পাপ ধুয়ে গঙ্গার জলকে নোংরা করছে। আর স্রোতস্বিনী গঙ্গা যুগ যুগ ধরে সে পাপের বোঝা বয়ে চলেছে।
স্যার,
তাই তো তোমার আমার আমাদের সবার দেবী স্বরূপিণী মা গঙ্গার কাছে আমার প্রশ্ন পারমিতা, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন,
কি প্রশ্ন স্যার?
বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? নৈতিকতা স্খলন দেখে, মানবতার পতন দেখে নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র বরষায় উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী গড়ে তোলো না কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? জ্ঞানীবিহীন নিরক্ষরে খাদ্যবিহীন নাগরিকের নেতৃবিহীনতায় মৌন কেন? সহস্র ভরসায় উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী গড়ে তোলো না কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
জানি জানি স্যার, জানি, আমি আপনার যন্ত্রণাটা বুঝি, অনুভব করতে পারি, আর পারি বলেই তো আপনার প্রতি শ্রদ্ধায় আমার মাথা নত হয়ে থাকে।
পারমিতা,
জানেন তো স্যার, আপনার এই আদর্শ, আপনার এই সততাকে দেবতার আসনে প্রতিষ্ঠা করে আমিও যে শপথ নিয়েছি, আমি শপথ নিয়েছি যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণ পরে পৃথিবীর সরাবো জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার।
পারমিতা,
তবুও তবুও মাঝে মাঝে মনে হয় জানেন স্যার, আমি আপনি বা আমাদের মতো মুষ্টিমেয় কয়েকজন মানুষ সৎ হয়ে এই বিশাল অন্ধকার সমুদ্রে কতটুকুই বা আলোকিত করতে পারবো? কারণ কারণ সবাই তো আর আপনার মতো আদর্শকে বুকে নিয়ে ডাক্তারিটা করতে আসেনি।
কেন আসেনি, কেন আসেনি এটাই তো প্রশ্ন পারমিতা। অসৎ পথে রোজগার করার জন্য তো অনেক রাস্তা আছে, তার জন্য ডাক্তারই কেন? ডাক্তার আর কসাই তো এক নয়। এনিওয়ে, আপনি এখন আসুন ভাস্করবাবু।
না না মানে
আরে মশাই, আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, বাবাকে সাবধানে বাড়ি নিয়ে যাবেন, ঠিকঠাক সময় মতো ওষুধপত্র খাবার দাবার খাওয়াবেন, আর যদি কোনো প্রয়োজন হয় আমাকে জানাবেন, কেমন? নমস্কার।
নমস্কার নয় ডাক্তারবাবু, নমস্কার নয়, আপনাকে প্রণাম।
এই কি করছেন, কি করছেন?
আপনাকে শত কোটি প্রণাম ডাক্তারবাবু, আপনাকে আমার শত কোটি প্রণাম।
বেশ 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 বেশ, আসুন আসুন। হ্যাঁ এবার বলো তো পারমিতা, গতকাল তিন নম্বর ওয়ার্ডে যে পেশেন্ট অ্যাডমিট হয়েছিল সে এখন কেমন আছে?
হ্যাঁ স্যার। ও হ্যাঁ হ্যাঁ স্যার, উনি এখন অনেকটা বেটার আছেন, টেম্পারেচার নর্মাল, প্রেশার কমেছে। বাই the way sir, উনি আজকে সলিড ফুড নিয়েছেন।
Good, very good.
Sir একটা কথা বলবো?
হ্যাঁ বলো না।
পেশেন্টের চাপ ছিল বলে টানা তিন দিন ধরে আপনি ডিউটি করছেন। আজ আপনি বাড়ি যান স্যার, এদিকটা নয় আমি সামলে নেব।
হ্যাঁ মাও ফোন করেছিল, একেবারে ছেলে মানুষের মতো নয়, আমায় ভীষণ বকাঝকা করলো। আসলে মা আমার জন্য এত চিন্তা করে না।
সেটাই তো স্বাভাবিক স্যার, বিয়ের আগে আপনার মা চিন্তা করছে, আর বিয়ের পর চিন্তা করবে আপনার স্ত্রী।
এই খেপেছো পারমিতা, ও বিয়েটি আমি করবো না।
হ্যাঁ কিন্তু কেন স্যার?
আরে বাবা, বিয়ে করলে তো স্ত্রীকে সময় দিতে হবে, আর আমি তো পেশেন্ট দেখতে গিয়ে সময় কুলোতেই পারি না, সুতরাং
সুতরাং স্ত্রীকে দেওয়ার মতো কোনো সময়ই আপনার কাছে নেই, তাই তো?
ঠিক তাই।
কিন্তু আমি যে আপনাকে ভালোবেসে ফেলেছি স্যার, একটা স্বপ্ন একটা স্বপ্ন দেখতে শুরু করেছি আপনাকে নিয়ে।
কি হলো পারমিতা, কি ভাবছো?
হ্যাঁ বলছি স্যার, খাবার সকাল থেকে তো আপনার কিচ্ছুটি খাওয়া হয়নি।
ওহো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিদেটা বড্ড পেয়েছে, এরা যে কেন এখনো খাবারটা দিয়ে গেল না?
ডাক্তারবাবু আপনার খাবার।
এই তো এসে গেছে। আরে দে দে, ডাক্তার বলে কি আমরা মানুষ নই? খিদে তেষ্টা তো আমাদেরও পাই নাকি? দে হাতে জল দে। এই পারমিতা, তুমি খেয়েছো?
হ্যাঁ আমি খেয়ে নেবো স্যার, আপনি খান। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝে রাখো, তুমি রাখো, আমি দেখছি। আহ একটা ডেলিভারি কেস স্যার, এক্ষুনি ডেলিভারি করাতে হবে, মহিলা ভীষণ ঘামছে, লেবার পেন উঠেছে।
কি হয়েছে পারমিতা? সে কি?
হ্যাঁ হাউস স্টাফ তো তাই জানালো। আপনি খান, আমি দেখছি, দাঁড়ান।
এ বাদল, খাবারটা নিয়ে যা।
এ কি স্যার, অন্তত এক গাল মুখে দিন।
আরে না না না, চলো আগে পেশেন্টের কাছে চলো।
কিন্তু স্যার আপনিও তো আমাদের মতনই রক্ত মাংসের একজন মানুষ, দিনের পর দিন মানুষের সেবা করার জন্য আপনি রাত জাগছেন, ঠিকঠাক সময় খাওয়া দাওয়া করছেন না। স্যার এইভাবে চলতে থাকলে তো আপনি নিজে অসুস্থ হয়ে পড়বেন।
আগে মানুষের জীবন, পরে ডাক্তার। আমি একবেলা না খেলে সুস্থ থাকবো, বেঁচে থাকবো, কিন্তু সঠিক সময় একটা ডেলিভারি না করাতে পারলে একটা সুস্থ সবল শিশুকে আমি পৃথিবীর আলো দেখাতে পারবো না। একটা কথা মনে রেখো পারমিতা, মানুষের স্বার্থে ডাক্তার, ডাক্তারের স্বার্থে কিন্তু মানুষ নয়। চলো চলো।
আমি শ্রী প্রলয় চ্যাটার্জি আমার সর্বোচ্চ সামর্থ্য এবং বিচার দ্বারা এই প্রতিজ্ঞা রক্ষা করার শপথ নিচ্ছি। আমি সেই।